এই চেয়ারে বসলেই খানিক বাদেই মৃত্যু। 320 বছর ধরে মিউজিয়ামে রাখা, এখনও পর্যন্ত যারা বসেছেন সবাই দুর্ঘটনার শিকার হয়ে কয়েক ঘন্টার মধ্যেই মারা গিয়েছেন। কিন্তু কিভাবে অভিশপ্ত হলো চেয়ারটি, আসুন জেনে নিই সেই সত্যিকারের রোমহর্ষক কাহিনী। 18 শতকে ইংল্যান্ডে থাকসে টমাস বাসবি নামক এক ব্যক্তি থাকতেন। তার এক বন্ধু ছিল যার নাম ড্যানিয়েল অটি। বলা হয় এই দুজনেই নকল টাকা বানানোর অবৈধ কাজ করতেন। ড্যানিয়েল শুধুমাত্র টমাসের ভালো বন্ধু ছিল তাই নয়, বরং তার মেয়ে এলিজাবেথের সঙ্গে টমাস বিয়েও করে, যার পরে দুজন শ্বশুর এবং জামাই হয়ে পড়েন। পরে এই বন্ধুত্ব আরও গভীর হয়। কাজের পরে দুজনে একসাথে থাকসে নিজেদের ফেভারিট বারে বসিয়ে জমিয়ে মদ্যপান করতেন। টমাস ওই বিষয়ে সবসময় একটাই চেয়ারে বসতেন, যেই চেয়ারের সঙ্গে তার বিশেষ সেন্টিমেন্ট জড়িয়েছিল। যদি কেউ ওই চেয়ারে বসে পড়ত তাহলে তার সঙ্গে লড়াই ঝগড়া শুরু করত। এরপর তাকে জোর জবরদস্তি সেখান থেকে সরিয়ে নিজে বসে পড়ত। পরে ওই চেয়ারে কত লোকের প্রাণ নিয়ে নেবে এটা তখনও পর্যন্ত কেউ আঁচ করতে পারেনি। গল্পে শুরু হয় তখন 1702 সালে। একদিন বারে কোনো বিষয় নিয়ে টমাস এবং ড্যানিয়েলের মধ্যে হাতাহাতি শুরু হয়, লড়াই মারামারি পর্যন্ত পৌঁছে যায়। এরপর টমাসকে খেপানোর জন্য ড্যানিয়েল তার পছন্দের চেয়ারে বসে পড়ে। টমাস এটা দেখে এতটা রেগে যায় যে সে ড্যানিয়েলকে খুন করে ফেলে। পুলিশ এই খুনের অভিযোগে টমাসকে গ্রেফতার করে, যার পরে শ্বশুরে হত্যা করার অভিযোগে টমাসকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। যেদিন টমাসের ফাঁসির দিন ছিল, ওই দিন তাকে তার শেষ ইচ্ছা পূরণ করার কথা বলা হয়। ফাঁসির আগে ওই ব্যক্তি নিজস্ব ইচ্ছা জাহির করে জানায় যে সে ওই বারে রাখা নিজের ফেভারিট চেয়ারে বসে শেষ খাবার খেতে চায়। এই ইচ্ছা মেনে নেওয়া হয় এবং শেষবারের মতো তাকে সেই চেয়ারে বসার অনুমতি দেওয়া হয়। খাবার শেষ করার পরে সেখানে দাঁড়ায় এবং বলতে শুরু করে তার মৃত্যু নিশ্চিত, যে এই চেয়ারে বসার সাহস করবে সে মারা যাবে। তখন থেকেই চেয়ারটি অভিশপ্ত হয়ে পড়ে। Medium.com-এর বক্তব্য অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রয়্যাল এয়ারফোর্সের দুই পাইলট যখন ওই বারে আসেন তখন চেয়ারে বসে পড়েন। এরপর যখনই দুজন বার থেকে বাইরে বের হতেন তখন একটি গাড়ি অ্যাক্সিডেন্টে তাদের মৃত্যু হয়ে যায়। পরে যে ব্যক্তি ওই চেয়ারে বসেছেন রহস্যময়ভাবে তাদের সবার মৃত্যু হয়ে গিয়েছে। লাগাতার হতে থাকায় মৃত্যুর কারণে বার মালিক ওই চেয়ার বার থেকে গুদামে পাঠিয়ে দেন, কিন্তু এখানেও ওই চেয়ার অভিশাপের পিছু ছাড়েনি। একবার গুদামে কিছু জিনিসপত্র রাখতে আসা ওয়ার্কার হাঁপিয়ে গিয়ে ওই চেয়ারে বসে পড়েছিলেন। এরপর এক ঘন্টার মধ্যে তার রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়। এই ঘটনার পরে মালিক এই অভিশপ্ত চেয়ারকে মিউজিয়ামে দান করে দেন। মিউজিয়াম কর্তৃপক্ষ চেয়ারটিকে মাটির থেকে 5 ফুট উঁচুতে ঝুলিয়ে রাখে, যাতে কেউ ভুল করে চেয়ারে বসে না পড়ে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।